সুপ্রিয় দর্শক, আজকে আমরা মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলার দর্শনীয় স্থানগুলো আপনাদের সামনে তুলে ধরব। প্রকৃতির অপরূপ সৌন্দর্যের লীলাভূমি, চায়ের দেশ খ্যাত পর্যটন নগরী শ্রীমঙ্গল। প্রকৃতির নীরব যত্নে পাহাড়ি টিলা ও সমতলে গড়ে ওঠা সবুজের সমারোহে ফুটিয়ে উঠেছে এই নগরীটি। চা বাগানের ভিতরে বয়ে চলা আঁকাবাঁকা মেটো পথ, পাহাড়ি সবুজ গালিচা, পাহাড়ি ঝর্ণা, অসংখ্য প্রজাতির গাছগাছালি ও বন্যপ্রাণী, অতিথি পাখির বিচরণে অভয়ারণ্য baikka bill ও জলাভূমি মনোমুগ্ধকর লেক নিয়ে সমৃদ্ধ এই উপজেলা। প্রকৃতির এক নৈসর্গিক দৃশ্য দেখতে প্রকৃতিপ্রেমীরা ছুটে আসেন দূর দূরান্ত থেকে। প্রকৃতির আশ্রয়ে গড়ে ওঠা এই শহরে আপনি দেখতে পাবেন গালিচা স্বরূপ চা বাগান, চা কন্যা ভাস্কর্য, স্মৃতিস্তম্ভ বধ্যভূমি ৭১ বা মৃত্যুঞ্জয়ী ৭১, চা জাদুঘর, লাউয়াছড়া জাতীয় উদ্যান, অতিথি পাখিদের অভয়ারণ্য baikka bill, হরিণছড়া গলফ মাঠ, তার্কিশ স্থাপত্য শিল্পের জান্নাতুল ফেরদৌস মসজিদ, বিভিন্ন লেক, ডিনস্টন সিমেট্রি, লালটিলা শিব মন্দির, হাইল হাওর, লেবু আনারস আর রাবার বাগান। ক্ষুদ্র নৃগোষ্ঠী খাসিয়া, গারো ও মুসলিম মণিপুরীদের জীবনযাপন। চা গবেষণা ইনস্টিটিউট, madhabpur lake, বন্যপ্রাণী সেবা ফাউন্ডেশন, অপরূপ রিসোর্ট সহ সৌন্দর্য দর্শনীয় স্থানসমূহ। দেশের ৯০% চা বাগান ও চায়ের উৎপাদন হয় এই অঞ্চলে। শহরের খুব কাছেই ভানুগাছ সড়ক ধরে কিছুদূর এগুলেই ফিনলে চা কোম্পানির ভুরভুরিয়া চা বাগানের সামনে নির্মিত এই বধ্যভূমি ৭১। বধ্যভূমিটি মনে করিয়ে দেয় মুক্তিযুদ্ধে শহীদদের আত্মত্যাগের কথা। এই পথ ধরে এগুলেই দেখা মিলবে রাস্তার দুপাশে পাহাড়ি টিলার উপর আনারস আর লেবুর বাগান। তার সাথে দেখা যাবে রাবার বাগানও। আরেকটু সামনে গেলেই পৌঁছে যাবেন লাউয়াছড়া জাতীয় উদ্যানে। নাম না জানা পাখির ডাকে মুখরিত থাকে এই উদ্যানটি। স্থানীয় ভাষায় একে ফরেস্ট মিউজিক বলে। বিভিন্ন প্রজাতির গাছগাছালি, গুল্মলতা উদ্ভিদের দেখা পাবেন এই উদ্যানে। অ্যাডভেঞ্চার প্রেমিকদের জন্য যথার্থ স্থান এটি। উদ্যানের ভিতরে ঢুকলেই দেখা যায় বানরদের এক গাছ থেকে অন্য গাছে লাফালাফি এবং শোনা যায় পাখপাখালির ডাকাডাকি। আর উদ্যানের ভিতর দিয়ে ট্রেন চলাচল এক অন্যরকম অনুভূতি। সবকিছু মিলিয়ে প্রকৃতিপ্রেমীরা যেন স্বর্গীয় সুখ খুঁজে পান এই উদ্যানে।
শহরের কোলাহল থেকে দূরে সরে মনকে সতেজ রাখতে পারেন আপনিও, যেতে পারেন baikka bill. মাছের অভয়াশ্রম বাইক্কা বিলে শীতের মৌসুমে ভিড় করে হাজার হাজার অতিথি পাখিরা ও পরিযায়ী পাখিরা। এছাড়াও রয়েছে বিভিন্ন প্রজাতির জলজ উদ্ভিদ। এখানে ভ্রমণ পিপাসুদের জন্য রয়েছে পরিদর্শন টাওয়ার, যাতে করে ভ্রমণ পিপাসুরা পাখিদের খুব কাছ থেকেই দেখতে পান। প্রায় 93টির বেশি ক্ষুদ্র নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর বসবাস এই শ্রীমঙ্গলে। খাসিয়া, গারো, সাঁওতাল সম্প্রদায় ছাড়াও বাংলাদেশের একমাত্র মুসলিম মণিপুরী জনগোষ্ঠীর বসবাস এই অঞ্চলে। দেখে আসতে পারেন সুউচ্চ পাহাড়ের ভাঁজে ভাঁজে তাদের পরিপাটি জীবনযাপন, তাদের সংস্কৃতি, আচার অনুষ্ঠান দেখে মন জুড়াবে যে কারো। মনে অজান্তেই মিশে যাবেন তাদের সাথে। শ্রীমঙ্গল থেকে 10 কিলোমিটার পূর্বে কমলগঞ্জ উপজেলার পাত্রখোলা চা বাগানে madhabpur lake. প্রায় 3 কিলোমিটার দৈর্ঘ্যের মাধবপুর লেকের আয়তন 50 একর। চা বাগানের শ্রমিকরা এটিকে ড্যাম বলে অভিহিত করেন। লেকটির চারদিকে উঁচু টিলার সবুজ পাতার সতেজ গন্ধ আর চা বাগানের মনোরম দৃশ্য প্রকৃতি প্রেমীদের আনমনে নিয়ে যায় এক ভিন্ন জগতে। প্রকৃতির অপরূপ মেলবন্ধনে এই অঞ্চলই হারিয়ে যাবে যে কেউ। সুপ্রিয় দর্শক, কেমন লাগলো আজকের আয়োজন তা অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন। ধন্যবাদ সবাইকে।